হাসিনা পতন হয়েছিল, গণ অভ্যুত্থান হয়েছিল পাঁচই অগস্ট চলতি বছরের, আর তারপর আজকে প্রথম ভারত বাংলাদেশ দুদেশের মধ্যে বিদেশ সচিব পর্যায়ের বৈঠক। লাগাতার হিন্দু নিপীড়ন চলছে, আর তার মধ্যেই এই দুই বিদেশ সচিব পর্যায়ের বৈঠক যখন রয়েছে, তার আগেও কিন্তু বাংলাদেশের নেতৃত্বের ভারত বিদ্বেষ একেবারে তুঙ্গে। শুধুমাত্র বাংলাদেশের অবসরপ্রাপ্ত সেনা কর্তারাই নন, এবার যুদ্ধ জিগির তুললেন বিএনপি নেতা। বাংলা বিহার ওড়িশাকে দাবি করে বসেছেন বিএনপির যুগ্ম মহাসচিব রিজভী।
পার্শ্ববর্তী দেশ প্রতি পদে পদে প্রতি মুহূর্তে তারা নাশকতার বিভিন্ন প্রচেষ্টা তারা চালাবে।
বিক্রম মিস্ত্রি
তাদের ঔদ্ধত্য এমন পর্যায়ে তারা চট্টগ্রামকে ভারতের অংশ বলে দাবি করবে বলেছে। এই পরিমাণ তাদের ঔদ্ধত্য গেছে। তো আমরা আমাদের মিলিত শক্তি, তারুণ্যের শক্তি নিয়ে আমরা এটাই বলবো যে ঠিক আছে, তোমরা যদি চট্টগ্রাম দাবি করবে কি কারণে? তোমরা যদি ওইটা দাবি করতে পারো তাহলে আমরাও দাবি করব আমাদের নবাব সিরাজউদ্দৌলার বাংলা, বিহার, উড়িষ্যা ফেরত দাও আমাদেরকে, আমাদেরকে ওইটা ফেরত দিতে হবে, আমরা ওইটার জন্য দাবি করছি।
কূটনীতি হিসাবে পারেন।
এই সমস্ত ফাঁপা এবং ফাঁকা আওয়াজ দিয়ে কিছু হবে না। আমরা একেবারে নিরালম্ব নই, অবলম্বনহীন নই। আমরা বাংলাদেশের মানুষ, আমরা সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করতে জানি। আমরা আমাদের দেশকে রক্ষা করার জন্য আকাশ, পাতাল, ভূমি, পানি প্রত্যেকটি জায়গায় আমাদের যে শক্তি, আমাদের যে সশস্ত্র বাহিনীর আইনসঙ্গত বাহিনীর যে শক্তি, সে শক্তিও কিন্তু কম নয়। আঠারো কোটি দেশের মানুষ বন্ধুরা আমার, আমরা প্রত্যেকটি দিক থেকে আমরা এই দিল্লির আগ্রাসনকে প্রতিহত করতে আমরা প্রত্যেকেই প্রস্তুত রয়েছি।
আমি মিস্টার চট্টোপাধ্যায়কে দিয়ে আলোচনা শুরু করব। মিস্টার চট্টোপাধ্যায়, একেবারে অবলম্বনহীন নয় বাংলাদেশ, এমনটাই রিজভী দাবি করছেন। অবলম্বনটা আসছে কোথা থেকে? যে সর্বোচ্চ প্রযুক্তির ব্যবহারের হুমকি তিনি দিচ্ছেন, সেই সর্বোচ্চ প্রযুক্তি ধর কি আদৌ বাংলাদেশ, নাকি এটা একেবারে বহিরাগত শক্তির উপর নির্ভর করেই এত জোর গলা?
দেখুন, আমি আগেও বলেছি, এই যে এখন যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, এটা out and out anti Indian elements এবং এরা ইসলামিক ফান্ডামেন্টালিজমের যেটা হায়েস্ট যেটা স্কোর, যারা খিলাফত চায়, এস্টাবলিশমেন্ট খিলাফত, তার সেই গ্রুপের লোক। এবং এদের যে আজকে যে দেখছেন বাংলাদেশে এত আস্ফালন করছে, আমি দেখেছি কালকে রিটায়ার্ড মেজরের একটা উক্তি দেখেছি, বিএনপি নেতাদের উক্তি দেখছি, এবং বিভিন্ন যারা সদস্য মেম্বার এখন বিভিন্ন পরিষদে রয়েছে তাদের উক্তি দেখছি। এবং এদের উক্তির পিছনে যে মদতটা রয়েছে সেটা হচ্ছে পাকিস্তান নাম্বার ওয়ান। পাকিস্তান আজ না, পাকিস্তান পার্টিশনের পর থেকেই আমাদের সঙ্গে একটা বৈরী ভাব আছে এবং আমরা জানি যে পাকিস্তানের সঙ্গে চায়নার একটা এক্সিস রয়েছে, ইন্দো চায়না ইন্দো পাকিস্তান চায়না একটা ফ্রেন্ডশিপ হয়েছে এবং সেখানে চায়না সমস্ত তার প্রযুক্তিগত যে ইয়ে সেটা কিন্তু এগ্রিমেন্ট হয়েছে, আমরা আমাদের নজর নজরে আছে।
হুম
এবং এই যে চায়না যে এনসার্কেলমেন্টটা করেছে বাংলাদেশকে নিয়ে, সেই এনসার্কেলমেন্টে আমরা দেখেছি শ্রীলঙ্কা শ্রীলঙ্কার একটা পোর্ট, শ্রীলঙ্কার একটা এয়ারপোর্ট, মায়ানমারের দুটো পোর্ট, কোকো আইল্যান্ডের মায়ানমারের যেটা আমাদের আন্দামান থেকে ফর্টি কিলোমিটার অ্যাওয়ে কোকো আইল্যান্ডের নেভাল স্টেশন, এগুলো আমাদের জানা। এবং আমরা দেখেছি কনস্ট্যান্ট আমাদের নর্থ ইস্টে যে ইনসার্জেন্ট গ্রুপ রয়েছে তাদের কনস্ট্যান্ট যে ইন্ধন যোগাচ্ছে সেটা চায়না।
হুম
উদ্দেশ্য চায়নার একটাই হচ্ছে যে বাংলাদেশকে, বাংলাদেশের মার্কেট ইকোনমি অর্থাৎ বাজারটাকে দখল করা, সেটা হচ্ছে টার্গেট।
একদম হুম
এবং এই সুযোগটা নিয়ে তারা এখন পাকিস্তানের পাকিস্তান চায়না এক্সিস এখন বাংলাদেশেরকে মদত দিচ্ছে। এবং বাংলাদেশের এমন কোনো শক্তি বাংলাদেশের নেই আমাদের যা মনে হয়, যে সামরিকভাবে হোক, অর্থনৈতিকভাবে হোক বা যে কোনো পলিটিক্যালি আমি বলছি, বাংলাদেশ এখন অত্যন্ত ডামাডোল অবস্থার মধ্যে আছে।
হুম একদম।
আর সুতরাং তারা যে কার শক্তিতে বলছে এটা কিন্তু বিশ্ব জানে। সবথেকে যেটা লঙ্ঘন করছে বাংলাদেশ এখন সেটা হচ্ছে যে universal declaration of human rights violation, total violation হচ্ছে এখন।
হুম একদম।